তৃতীয় নরেন্দ্র মোদী সরকার মন্ত্রক বন্টন হয়েছে সোমবার। তাতে যেমন অনেক পুরাতন দায়িত্ব পেয়েছেন, তেমনি অনেক মন্ত্রকই বদল হয়েছে। দেখা যাচ্ছে যে গিরিরাজ সিংয়ের জায়গায় গ্রাম উন্নয়ন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। ফলে বাংলা শাসক তৃণমূল এবার 100 দিনের কাজের বকেয়া টাকা চাইতে গিরিরাজের বদলে শিবরাজ তথা মামাজি, মধ্যপ্রদেশের রাজনীতিতে শিবাজি মহারাজের মামাজি নামেই পরিচিত, যেরকমই আমাদের ওয়েস্টবেঙ্গলে মমতা ব্যানার্জিকে দিদি নামে পরিচিত। লোকসভা ভোটের প্রচারেও বাংলার কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে ধরেছিলেন মমতা সরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তরফে এও বলা হয়েছে, বাংলার বকেয়া পাওনার দাবিতে লোকসভা ভোটের পরে আন্দোলন শুরু হবে। সেই আন্দোলন এবার পৌঁছাবে শিবরাজের দুয়ারে। গিরিরাজকে এবার অপেক্ষাকৃতভাবে কম গুরুত্বপূর্ণ মন্ত্রকে দেওয়া হয়েছে, তাকে বস্ত্র মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে। দ্বিতীয় মোদী সরকারের সময় গিরিরাজের হাতে ছিল গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েত মন্ত্রক। এবার পঞ্চায়েত মন্ত্রক গিয়েছে শরিক দল জনতা দল ইউনাইটেডের হাতে। নীতিশ কুমারের দলের সাংসদ রাজীব রঞ্জন সিংহ পেতে চলেছেন সেই দায়িত্ব। বাংলার বকেয়া নিয়ে গিরিরাজের সঙ্গে টক্কর চলেছিল তৃণমূলের। একদিকে গিরিরাজের অভিযোগ ছিল তৃণমূল হিসাব দিচ্ছে না বলেই নতুন করে তহবিল দেওয়া হচ্ছে না। পাল্টা তৃণমূলের বক্তব্য ছিল গিরিরাজ অসত্য বলছেন, সমস্ত হিসাব কেন্দ্রকে দেওয়া হয়েছে। বাংলার গরিব মানুষকে ভাতে মারতে টাকা আটকে রেখেছে কেন্দ্র। গিরিরাজের সঙ্গে দিল্লিতে দেখা করে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে এসেছিলেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। গত সেপ্টেম্বর মাসে 100 দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া পাওনা দাবিতে দিল্লিতে আন্দোলনে নিয়ে গিয়েছিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক। সেই সময় নয়াদিল্লি কৃষি ভবনে গিরিরাজ ছিলেন না, প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি ছিলেন। তৃণমূলের অভিযোগ ছিল যে কৃষি ভবনে থাকলেও নিরঞ্জন জ্যোতি বাংলার সাংসদ এবং ভুক্তভোগীদের সঙ্গে দেখা করতে চাননি। তারপর কৃষি ভবনে অভিষেকদের ধর্না, পুলিশের সাথে ধরপাকড় দিল্লিতে শোরগোল ফেলে দিয়েছিল। যদিও এবারে লোকসভা ভোটে সেই নিরঞ্জন জ্যোতি পরাস্ত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। এবার যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।